নমস্কার আমাদের ভারতীয় জনতা পার্টির বিজেপির মনোনীত প্রার্থী মোদ ওয়াড়ে মহিবুর রহমান ইমরান হুসেন এবং পঞ্চায়েত সমিতির আসনে অপর্ণা সিনহা এবং জেলা সমিতির আসনে শ্রীপদ দাস সাইটা গুড়িয়া পঞ্চায়েতে ডিপার্টমেন্ট সমিতি ডিপার্টমেন্ট এবং জেলা ডিপার্টমেন্ট আপনারা সবের জন্য তারা কাজ করার সুযোগ করে দিবেন এবং তাদের একটু দোয়া করবেন এই

এবং নয় নং আসনে ইব্রাহিম হোসেন এবং পঞ্চায়েত সমিতির দশ নং আসনে অপর্ণা সিনহা মহোদয়া জেলা সমিতির আসন তেরো নম্বর আসনে শ্রীবদ দাস মহাশয়ব সবের সহযোগিতার মাধ্যমে পাঁচ নং ওয়ার্ডে প্রত্যেকটা বাড়িতে আমরা গুরুত্ব প্রোগ্রাম করি এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আদর্শকে ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ ত্রিপুরা রাজ্যে ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠানের উন্নয়নমূলক প্রকল্প সম্পর্কে আলোচনার মাধ্যমে প্রত্যেকের সাথে পাঁচ বিগত পঁয়ত্রিশ বছর আর বিগত পাঁচ বছর পঞ্চায়েতের বিরুদ্ধে আলোচনার নিরীক্ষে মানুষের সাথে আলোচনার পরিপ্রেক্ষে আমরা যে আত্মস্বাস পাই ভারতীয় জনতা পার্টি মঙ্গলখালী গ্রামপঞ্জের নয়টি আসনে বিপুল ভোটে জয়যুক্ত হবেন পঞ্চায়েত শক্তি সমিতির দশ নম্বর আসনে অপর্ণা সিনহা বিজয় হবেন নিশ্চিত এবং তেরঙ্গ আসনে শ্রীপ্রদ দাস বিপুল ভোটে জয়যুক্ত করেন হবেন এই আশা প্রত্যাশা রেখে আমি সবাইকে আমার নমস্কার করে বন্ধে মাতরম ভারত কি জয় দিন দাবাদ সবাইকে নমস্কার